আজকে যে সাইকেলটা দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য সব থেকে ভালো সাইকেল বাজারের মধ্যে, যেমন এটা হচ্ছে ফিলিপসের।
এই সাইকেলটা ফিলিপস।
হ্যাঁ, ফিলিপসের মধ্যে কোয়ালিটি হয় আলাদা আলাদা।
হুম,
এটার কি কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই দিই। অরিজিনাল ফিলিপসের যে টায়ার ব্যবহার করছে এটাই কিন্তু পাবেন আপনি, ঠিক আছে?
স্টিকারটা থাকবে, প্রিন্ট করা।
একদম প্রিন্ট করা, কোনো স্টিকার স্টিকার উড়াইলে টাকা ফেরত পাবেন আপনারা।
আচ্ছা,
প্লাস অ্যালুমিনিয়াম রিম দেওয়া হয়েছে।
ওকে।
আর এটার জুড়িটা কিন্তু দেখেন অনেক সাজানো গোছানো একটা জুড়ি থাকবে। এটা যদিও রডের জুড়ি, কিন্তু উপরে দিয়ে ডিজাইনটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে। আর হচ্ছে পিছনে যে ক্যারিয়ার, এটাও কিন্তু অরিজিনাল ফিলিপসেরই থাকবে। আলাদা একটা ফোম সিট দেওয়া আছে, যেটা মনে করেন দুইটা বাচ্চা বসতে পারে। অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আরো একটা নতুন ব্র্যান্ড ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর এবং চমৎকার সাইকেল দেখাবো। এটা কিন্তু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ফিলিপসের সাইকেল। তো সাইকেলটা কিন্তু পারফেক্ট একটা সাইকেল হবে মেয়ে বাচ্চাদের জন্য। তবে এই সাইকেলের কিন্তু আরো বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, যেমন হচ্ছে আপনার বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, সেটাও পাবেন। পাশাপাশি কালার থাকবে কিন্তু এক্সক্লুসিভ তিনটা কালার থাকবে। সো সবকিছু নিয়ে আজকে কথা বলবো, সাথে থাকবে আমাদের সাফাত ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে যে সাইকেলটা দেখাচ্ছেন এই সাইকেলের কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু ফার্স্টে বলে দেন।
আজকে যে সাইকেলটা দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য সব থেকে ভালো সাইকেল বাজারের মধ্যে, যেমন এটা হচ্ছে ফিলিপসের।
এই সাইকেলটা ফিলিপস।
হ্যাঁ, ফিলিপসের মধ্যে কোয়ালিটি হয় আলাদা আলাদা।
হুম,
এটার কি কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা ক্লিয়ার হবেন না। কিন্তু ফিলিপসের সাইকেল থাকবে, অরিজিনাল ফিলিপস থাকবে।
ওকে, আচ্ছা
এটা আপনি বুঝবেন কিভাবে, দেখবেন এটা বেগুনি কালার, কি সাইকেলটা কিন্তু সম্পূর্ণ বেগুনি কালার। এটা কিন্তু আরো দুইটা কালার হয়, একটা হলো পিঙ্ক কালার হয়, গাঢ় পিঙ্ক, একটা হালকা পিঙ্ক। আমাদের কাছে তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন কিন্তু।
আচ্ছা
আর এটার দেখবেন একটা আকর্ষণীয় দিক কি, যেমন বডির সাথে মাঠগার্ডের কালারটা ম্যাচিং করা।
আচ্ছা,
ফিলিপস দুইটা ভ্যারিয়েন্ট, আমাদের ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু বডির সাথে মাঠগার্ডের কালারগুলো সব ম্যাচিং করা থাকবে।
হুম হুম,
প্লাস চেন কাভারটাও কিন্তু একদম আমার সুন্দর করে সাজানো একটা চেন কাভার থাকবে, যেটা বাচ্চাদের দেখতে অনেক সুন্দর লাগবে।
ওকে,
আর স্পোকের কালারটা আপনার এই কালার থাকবে, আর কতগুলা বেগুনি কালারের মানে ইয়ে দেওয়া থাকবে, যেটা মনে করেন যে আমি আপনার ঘুরে দেখাই, ঘুরলে দেখতে অনেক সুন্দর লাগবে, দেখছেন?
হুম হুম,
আর একটা আকর্ষণীয় দিক পাবেন। আর একটা অরিজিনাল ফিলিপসের যে টায়ার ব্যবহার করছে এটাই কিন্তু পাবেন আপনি, ঠিক আছে?
স্টিকারটা থাকবে, প্রিন্ট করা।
একদম প্রিন্ট করা, কোনো স্টিকার স্টিকার উড়াইলে টাকা ফেরত পাবেন আপনারা।
আচ্ছা,
প্লাস অ্যালুমিনিয়াম রিম দেওয়া হয়েছে।
ওকে
আর এটার জুড়িটা কিন্তু দেখেন অনেক সাজানো গোছানো একটা জুড়ি থাকবে। এটা যদিও রডের জুড়ি, কিন্তু উপরে দিয়ে ডিজাইনটা খুব সুন্দর করে দেওয়া হয়েছে, যাতে মানে নষ্ট নষ্ট না হয় বাচ্চাদের জন্য। যে বাচ্চারা যেহেতু সাইকেল নেবে, এটা রাস্তা ইউজ করার জন্য নিতে হবে।
ওকে,
আপনার এই ক্লাসগুলোও খুব ভালো মানের পাবেন। আবার সামনেও কিন্তু একটা ডিজাইন করা আছে, দেখছেন? যেটা অরিজিনাল, এটা সব জায়গায় আপনি ডিজাইন পাবেন, দেখছেন? এটা ডিজাইনটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তারপরে যদি বলি ছিটের কথা, সিটের নিচে কিন্তু স্প্রিং পাবেন। এটার নিচে কিন্তু স্প্রিং দেওয়া আছে, যা বাচ্চারা বসলে আপনার পাম্প করে, হ্যাঁ ব্যথা পাবে না।
ব্যথা পাবে না।
অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা ব্যথা পায়, ওরকম কোনো চান্স এটার ভিতরে আপনারা নাই।
আছে। আচ্ছা,
আর হচ্ছে পিছনে যে ক্যারিয়ার, এটাও কিন্তু অরিজিনাল ফিলিপসেরই থাকবে। আলাদা একটা ফোম সিট দেওয়া আছে, যেটা মনে করেন দুইটা বাচ্চা বসতে পারে।
ওকে,
পিছনে ব্যাক সাপোর্টও দেওয়া আছে, অনেক সময় বাচ্চারা পড়ে যায়, এই ধরনের কোনো চান্স নাই এটার মধ্যে। যেহেতু ব্যাক সাপোর্ট দেওয়া, তারপর এখান দিয়েও ডিজাইন করা সুন্দর একটা ডিজাইনের পাবেন। আর এটা সম্পূর্ণ আপনার বডির কালারের সাথে প্রত্যেকটা জায়গায় কালার ম্যাচিং করা থাকবে এই সাইকেলটা।
আচ্ছা, সো এইটার হচ্ছে আপনার কিন্তু বিশ ইঞ্চি চাকা সাইকেল। কত বছর বাচ্চারা এই সাইকেলটা চালাতে পারবে ভাইয়া?
আপনার সাত থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত যে কোনো বয়সের বাচ্চারা এটা চালাইতে পারবে।
আচ্ছা, আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাচ্ছে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
নেওয়া যাবে।
জি।
আচ্ছা, তো এই চমৎকার সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
এই সাইকেলটা আপনার আমাদের প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য। এমনি তো আমরা দোকানে সাড়ে দশ হাজার টাকা দশ হাজার টাকার নিচে সেল করি না, কিন্তু আজকের ভিডিওর জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই আকর্ষণীয় সাইকেল, বডির সাথে কালারিং মাডগার্ড, প্লাস এটা কিন্তু টিনের মাডগার্ড পাবেন, কোনো আপনার প্লাস্টিক না। অনেক সময় প্লাস্টিক হয়, ওইটাও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু যদিও এটার প্রাইস অনেক কম।
অনেক কম।
জি
আচ্ছা, তো এই সাইকেলটা যারা অনলাইনে নেবে তারা তো নেবেই, পাশাপাশি যারা আমাদের শোরুমে এসে নেবে কিভাবে নিতে পারবে?
জি। তাদের জন্য প্রসেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ, আসলেই হবে। আর না হলে এত কষ্ট যদি ভালো না লাগে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে পারবে।
জি।
আচ্ছা, তো দর্শক এই সাইকেলটা যারা নেবেন তারা এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এখানে কিন্তু আমাদের কাছে আরো বাচ্চাদের সাইকেল আছে, ছেলে বাচ্চাদের শরীর থেকে শুরু করে মেয়ে বাচ্চা সব ধরনেরই বাচ্চাদের সাইকেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে বারো ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। গিয়ার সাইকেল আছে কিন্তু বড়দের অনেকগুলো গিয়ার কালেকশন আমাদের কাছে আছে, সেই কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট আপনি স্ক্রিন এবং ডেসক্রিপশন দুইটা জায়গায় আমাদের কিন্তু মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস রেডি করা আছে, সেটাই কিন্তু আপনি এখান থেকে চেক করে চলে আসতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।